হাই গাইস, তো এতদিন আমরা গ্যাংটকে ছিলাম, গ্যাংটক সিকিম সব ঘোরা হয়ে গেছে। তো আজকে হলো আমাদের লাস্ট দিন। আর আগে একদিন এমজি মার্গের জন্য বেরিয়েছিলাম, সেদিনকার প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। তো আজকে আমরা লাস্ট দিন যেহেতু, সেই জন্য এমজি মার্গে গেছিলাম। অনেকটা টাইমও রয়েছে আমাদের হাতে, তো এত জিনিস কিনেছি। আর ওখানে অনেক দোকান আছে, সেখানে এক একটা দোকান এক একটা দাম রয়েছে। তো সেগুলো সব ভালো করে যাচাই করে নিয়ে তারপরে কিনতে হবে। তো যেখানে একটা দোকানে একটা চাদরের দাম দুশো টাকা, অন্য দোকানে সেই একই চাদরের দাম সাড়ে চারশো টাকা, এরকম দাম রয়েছে। তো অনেক জিনিস কিনেছি, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো ফার্স্টে দেখা এই ব্যাগটা, এই ব্যাগটা আমার দিদি আমাকে দিয়েছে। তো ব্যাগের মধ্যে আরো কিছু জিনিস রয়েছে। এটা এমজি বা এমজি মার্গের যে মিনিজো আছে, আমাদের কলকাতাতেও মিনিজো আছে, কিন্তু এমজি মার্গেও যে মিনিজো সেখান থেকে আমরা নিয়েছি। ঠিক করে দেখাও। এই যে দুটো শীট মাস্ক, তিনটে শীট মাস্ক, একই দাম। এইগুলোর দাম নব্বই টাকা করে, একই দাম, দাম কোনো ডিফারেন্ট নেই। এটা একটা পারফিউম আছে। এগুলো ওয়াইপ সাধারণত আমাদের ওইদিকে কলকাতাতে একশো টাকা করে হয়, এখানেও একশো টাকা করেই ওয়াইপসগুলো। আর এটা একটা চাবি রিং আছে, এই যে এটা চাবি রিং, এটা গাড়িতে, আমাদের গাড়িতে ঝোলাবো। দেখাচ্ছি ঠিক করে, হ্যাঁ ঠিক আছে। তো এই হলো মিনিজো মার্কেট থেকে এটা নেওয়া হয়েছে, মিনিজো থেকে। তারপরে এটা, এটা দিদির জিনিস, এগুলো আমরা কিনে নিয়ে, এগুলো দিদি কিনেছে, তাও দেখাই তোমাদের সাথে, তোমাদের সাথে শেয়ার করছি যে মাফলার এগুলো সবকটা। এই মাফলারগুলো খুব সুন্দর, খুব সফট মাফলারগুলো। দূরে নাও, এবার দূরে নাও। এই মাফলারগুলো খুবই সফট। এই মাফলারগুলো নিয়েছে দেড়শো টাকা করে, খুবই সফট মাফলারগুলো। তো এখানে পাঁচটা মাফলার আছে, এগুলো দুশো টাকা, এই দেড়শো টাকা করে নিয়েছে। আর এই চাদরগুলো খুব ভালো, এই চাদরগুলো মোটামুটি সফট আছে, এইগুলো নিয়েছে দুশো টাকা করে চাদর। আর এখানে এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা নিয়েছে হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে এরকম জ্যাকেট। আমিও একটা নিয়েছি রেড কালারের সেম জ্যাকেট। এখানে এই মাফলারগুলো আছে। আর এই একটা সফট, এগুলো কিন্তু আমাদের কলকাতাতে প্রচুর খসখসে পাওয়া যায়, কিন্তু এখানে দেখলাম খুব সফট। এই সফট টাওয়ালটা নিয়েছে দেড়শো টাকা করে, তো খুবই সফট, এটা আমরা নিয়েছি। আর এই মাফলারটা নিয়েছে আমার দিদি, এটা স্টাইলিশ আছে, খুব সুন্দর, এটা দেড়শো টাকা নিয়েছে, খুবই সুন্দর। তো আমি একটু মাথায় দিয়ে নিই, দিতে পারবো কিনা একটু দিয়ে নিই। আমাকে কেমন লাগছে? ভালো লাগছে, ঠিক আছে। তো এটা গেল।
নেক্সট এটাতে আছে, এটাতে খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে। তো এটা দেখানোর আগে আমি এটা দেখাচ্ছি। এটা এটা বিদ্যুৎদা কিনেছে, মানে আমার জামাইবাবু কিনেছে, এটা আমার জামাইবাবু কিনেছে। আর হচ্ছে এটার দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা মেবি আছে এর প্রাইস। তো এটা খুবই সুন্দর, এর মধ্যে উল আছে, পশম আছে, তো এটা খুবই ভালো। তার সাথে টুপিও আছে। অনেক দাম, এইসবের দাম অনেক কম আছে এদিকে। আর এটা আছে, এটা আমাদের পুচকি, তো জানোই আমাদের বাড়িতে একটা ছোট্ট পুচকি আছে, পুতু, যে যার নাম আমি পুতু রেখেছি, পুতু রানী। তো পুতু রানীর জন্য এই সুন্দর জামাটা নেওয়া হয়েছে। আমরা পরে আবার দেখলাম যে আরও সুন্দর সুন্দর উলের জ্যাকেট রয়েছে বাচ্চাদের, কিন্তু এটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, নেক্সট বার আসলে আবার নেব। তো এটা আমাদের পুতুর জন্য খুব সুন্দর একটা জামা নিয়েছি। তো মোটামুটি এই কিনেছি আমরা, আর বেশি কিছু কিনিনি। এগুলোই এখানে, এগুলোই কেনার, বাদ বাকি সব অনেক দাম আছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।